আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদেরকে স্বাগতম। ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভিসির পদত্যাগের দাবিতে আবারও কিন্তু রাজপথে নামার চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে তাদের যে সিনিয়র যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু তাদেরকে আবার পুনরায় বাধা দিয়ে কিন্তু তারা ভিতরে প্রবেশ করান। তারা তাদের প্রিন্সিপাল তাদের দাবিগুলো বলছিল যে তারা তাদের দাবিগুলো তিনি তুলে ধরবেন, তাদের যে ছয় দফা দাবি রয়েছে, কিন্তু তারা কিন্তু এক পর্যায়ে কিন্তু তারা কিন্তু রাগান্বিত হয়ে কিন্তু তারা ঢাকা কলেজের যে মেন যে ফটক রয়েছে, মূল ফটকটি ভেদ করে কিন্তু তারা যাবার চেষ্টা করে আবারও সেই ভিসির বাসভবনের দিকে, কিন্তু যে তাদের যে সিনিয়র যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু তাদেরকে পুনরায় ক্যাম্পাসের দিকে ফিরিয়ে নিয়ে আনার চেষ্টা করে। এখন তাদেরকে শহীদ মিনারে, যে ঢাকা কলেজে যে শহীদ মিনার রয়েছে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এখন তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এখন অবস্থান করছে শহীদ মিনারের দিকে। তারা কিছুক্ষণ পরে তাদের আলোচনা তারা জানানোর চেষ্টা করবে।
আপনারা নিলে হবে, সবাইকে জায়গা দেন, সবাইকে জায়গা দেন, সবাইকে জায়গা দেন।
দর্শক, এই মুহূর্তে ঢাকা কলেজে উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজে শিক্ষার্থীরা কিন্তু তারা প্রো-ভিসির পদত্যাগের দাবি তুলে কিন্তু তারা স্লোগানে স্লোগানে একত্রিত হয়েছে।
মোবাইল নিয়ে যারা বসে যান ভাই,
দর্শক, ঢাকা কলেজে গতকাল যে একটি রণক্ষেত্র ঘটনা ঘটে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজকে সকাল থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এখন কিন্তু তারা প্রো-ভিসির যে এখন কিন্তু তারা প্রো-ভিসি পদত্যাগের দাবি নিয়ে কিন্তু শহীদ মিনার, ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে তারা একত্রিত হয়েছে। কি অবস্থা!
এই এত সামনে দিস না রে ভাই,
ভাই এগুলো সামনে দেন।
সবাই হলো পিছাইতে বল, সবারই জুম আছে এখন। ভাই ছবি নিয়ে নেন।
ভাই ভাই সরতে হবে।
আপু আপু এই দুটো একটু সামনে দেন।